পরকীয়া সম্পর্কের জেরে এক যুবক ও এক মহিলাকে বেঁধে রাখল গ্রামবাসীরা। রিপোর্টে ববুন পাল, পশ্চিম মেদিনীপুর। আজ ক্ষীরপাই পৌরসভা সাত নম্বর ওয়ার্ড শ্যামলগঞ্জে পরকীয়া সম্পর্কের অভিযোগে এলাকার একটি মন্দিরের দালানে বেঁধে রাখল গ্রামবাসীরা। অভিযোগ, ওই ওয়ার্ডের বাসিন্দা হারা বক্সির স্ত্রী বৎসর বত্রিশের টুম্পা বক্সির সাথে পাশের নয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা বয়স তেত্রিশের যুবক শেষ ইসরাইল পিতা সোলেমান দীর্ঘদিন ধরেই গোপন সম্পর্ক রয়েছে। অভিযুক্ত যুবকের স্ত্রীও এই দাবি করেন। ওই মহিলা ও যুবককে বেঁধে রাখায় প্রচুর মানুষ ঘটনাস্থলে ভিড় করেন। অভিযুক্ত মহিলা ও যুবকের দাবি, তাদের মধ্যে আগে সম্পর্ক থাকলেও এখন আর তা নেই। আজ দুপুরে বনে জ্বালানি সংগ্রহ করতে গিয়েছিলাম পার্শ্ববর্তী এলাকায়, তখন ওই ছেলেটির বাবা, স্ত্রী ও দাদা আমাকে মারতে মারতে আমার বাড়ির কাছে নিয়ে এসে বেঁধে রাখে। পাশাপাশি ছেলেটি জানায়, আমার এই বাইকটি এক বন্ধু নিয়ে যায় ওই এলাকায়, তাই সন্দেহ করে আমাদের ধরে বেঁধে রাখা হয়। ওই মহিলাকে মারধর করে। এই ঘটনার খবর পায় ক্ষীরপাই আউটপোস্টে। ঘটনাস্থল থেকে পুলিশ দুজনকে উদ্ধার করে নিয়ে যায়।
আমি হেঁটে হেঁটে লোকালিয়ে জালুনকে গেছি, কানাই পূজা কোথা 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 গেলে? কাশিগঞ্জ জালুনকে গেছি। কাশিগঞ্জ যে যেতে পুইলে পাটা পড়ে, ওরা বলছে কি গো, আজকেও বেরিয়েছ? তাহলে আমি একলা যদি যাই, লোকটা টেনে টেনে আমাকে সবাই দেখবে। তাহলে ও কি করে দেখলো যে আমাকে মোটর সাইকেল দিয়েছে, সেই ছাড়াটা দেখানো। আমি আজকে আমাকে যাইনি ভাই, আমাকে তুমি যাইনি, আমি একলাই ছিল। ওরা আমাকে দুজন ধরে ধরে নিয়ে এসেছে।
শুন, আমি একটা কথা বলছি, একটা কথা বলছি, কি কে গেলো না গেলো কি হয়েছে সব বুঝতে পারছি।
আমি থাকবো না সেই জায়গাটায়। কি বলে বীরতলায় কে বলেছে?
ঠিক নয়,
ওটা ছিল জালুন লোকালিয়ে জালুন ভাঙছি, ও ও আর ওর ওর বৌমা গেছে, দিয়ে আমি বলছি কি খুলতে এসছো?
মেয়েরাকে সাপোর্টটা দিল বলেই এখনো সত্যি কথাটা বেরায়নি। একটা ভিডিও ক্যামেরা রেকর্ডিং করা হয়েছে কথাটা। তাহলে
না, আমাকে কিছু বলেনি। আমি জালুন রাখতে যাচ্ছি, আবার এসছি, দেখি না আমাকে ধরেছে। আমি বলছি, আমাকে কেন ধরলি?
কে কে ধরেছে?
ওই যে ও ধরেছে, আর দাদা আর ওর বাপ আমাকে, এরা তিনজন আমাকে মেরে মেরে নিয়ে এসছে। আমি বলছি, কেন আমাকে ধরছু? আমি কি করেছি?
হ্যাঁ, ছেলের ছেলের দাদা, ছেলের বাবা, ছেলের বউ।
বাবা, হ্যাঁ, আর আমি একলাই ছিলাম আজকে। টুম্পা বক্সি। হ্যাঁ, আজকে আমার আমরা কোনো অন্যায় কাজ করিনি।
ওদিকে দেখেছে রাস্তায়, ঈদতলাতেও দেখেছে, দিয়ে ফোন করেছে আমাদের লোক। আমরা গেছি, যে দেখছি না ও ছুটে পালাচ্ছে, ও কাঠ জালো নিয়ে এসে আমাদেরকে দেখতে পেয়ে দিয়ে আমি এবার হাতে ধরেছি, আমার ভাসুর ওদের যেমনি ছুটে গেছে ও ছুটে পালিয়ে গেছে। দিয়ে মেয়েটাকে ধরে নিয়ে এসেছে, সাক্ষীটাকে ধরে নিয়ে এসেছি।
সরো সরো, একটু সরো সরো, সরে যাও সরে যাও সরে যাও সরে যাও।